নিয়ে কথা বলবে না সেটা নিশ্চয় হতে পারে না বলা বাহুল্য এরকম একটা ইস্যু তাদের জন্য অনেক বড় কিছু কারণ তারা দীর্ঘদিন থেকে বাংলাদেশে ঘটা প্রতিটা ঘটনা বিশেষ করে সেটা যদি কোনোভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন প্রশ্নবিদ্ধ করার সুযোগ সৃষ্টি করে সেটা নিয়ে ভারত কথা বলবেই ভারতের মিডিয়া কথা বলবেই দীর্ঘদিন থেকে এই মিডিয়া ভারতের সরকার বিজেপি সরকারের বিশেষ করে জানা নরেন্দ্র মোদীর গদি মিডিয়া মানে তার কোলে থাকা মিডিয়ায় পরিণত হয়েছে তার সাথে গতকালই আমাদের প্রেস সচিব প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিক ভাই যে কথাটা বলেছেন রাইট আসলে এই ঘটনাটাও সাথে যুক্ত আছে সেটা হলো আওয়ামী লীগ বিরাট বড় অঙ্ক ইনভেস্ট করেছে ভারতের মিডিয়াতে যাতে এই ধরনের প্রপাগান্ডা ক্রমাগত চালানো যায় যে কোনো ইস্যুই আসুক না কেন মানে ভারতের মিডিয়াতে একটু খুব অবাক লাগে ইভেন অভিনেত্রী শাওনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এটাকে অ্যারেস্ট ট্যারেস্ট বলেও অনেক জায়গায় বড় করে নিউজ করা হয়েছে সামনের সাথে আরেকজন অভিনেত্রী অ্যারেস্টেড হয়েছেন এগুলো নিয়ে প্রচুর কথাবার্তা আছে যখন যেখানে যা ঘটছে অনেকগুলো চ্যানেল মানে এমন না যে দু একটা খুবই নন সিগনিফিক্যান্ট ধরনের চ্যানেল এটা করছে না অনেক সিরিয়াস ধরনের চ্যানেল এই কাজ ক্রমাগত করে যাচ্ছে যাই হোক ভা মানে বত্রিশ নম্বর ভাঙা নিয়ে আমি দীর্ঘ সময় ভারতের বিভিন্ন পত্রপত্রিকা ঘাটাঘাটি করেছি ভারতের যেগুলোতে মানে ভিডিও কন্টেন্টস আছে ওদের শুধু টিভি চ্যানেল না শুধু ইন্ডি টিভি না আমাদের প্রায়গুলো পত্রপত্রিকা আর ইন্ডিয়া টুডে ইন্ডিয়ান এক্সপ্রেস এদের সবার ইউটিউব চ্যানেল আছে এখন কিন্তু আসলে এই ব্যারিয়ারটা ভেঙে যাচ্ছে মানে ভিডিও যাদের আছে তাদের পোর্টাল আছে যাদের টিভি চ্যানেল আবার উল্টো যাদের নিউজ পোর্টাল অথবা সংবাদপত্র আছে তাদের আবার ভিডিও চ্যানেল তৈরি হয়েছে প্রচুর ভিডিও দেখার চেষ্টা করলাম ইন্টারেস্টিং তেমন কিছু নেই তবে দু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে এবং ভারতের সরকারি যে স্টেটমেন্ট সেটাও দেখব আমরা দেখে অনিবার্যভাবে প্রশ্ন যেটা আসবে সেটা হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের যে শত্রুতামূলক সম্পর্ক এখনও শত্রুতামূলক সম্পর্কের পর্যায়ে আছে সেটা খারাপ হবে এটা বলাই যায় কিন্তু এটা কতটা খারাপ হবে এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই আগে গ্রোসরি খুব বেশি আলাদা করে দেখানোর কিছু নয় কারণ আসলে ওখানকার মিডিয়া মোটামুটি একই কথা বলেছে একটা নতুন কথা আছে কোনো কোনো জায়গায় সেই জায়গায় আসবো কিন্তু গ্রোসরি যেটা হয়েছে এই ভাঙচুরের কথা আছে এই বত্রিশ নাম্বার কীভাবে আমাদের হিস্ট্রির সাথে জড়িত সেই হিস্ট্রি দীর্ঘ সময় নিয়ে বয়ান করেছেন অনেক মানুষজন আছেন এবং সেই হিস্ট্রিটা ভেঙে ফেলা হয়েছে এটা কত মর্মান্তিক কত বিভৎস কত ভয়ঙ্কর ব্যাপার সেটা বলা আছে এটা কেন ট্রিগার্ড হলো খুব অল্প জায়গায় গুরুত্ব দিয়ে বলা হয়েছে কোথাও এক বাক্য দেড় বাক্য কোথাও একটু গুরুত্ব দিয়ে বলার চেষ্টা করা হয়েছে যে যে এটা আসলে ট্রিগার করেছে আমাদের এখানে ভাষণ দিবেন এই ঘোষণার পর তাকে ঠেকানোর জন্য এটা ডেটরেন্ট হিসেবে করার চেষ্টা করা হয়েছে এটা খুব অল্প জায়গায় সব জায়গায় এক দু লাইন করে এক দুই বাক্য ভিডিওর ক্ষেত্রে বলা হয়েছে কিন্তু না এটা বিষয় না বিষয় হচ্ছে এটা কেন করা হচ্ছে এবং শুধু বত্রিশ নম্বর না একই সাথে বিভিন্ন জায়গায় নেতাদের বাড়িতে হামলা অগ্নিসংযোগ এগুলো নিউজ হিসাবে এসছে এবং মূল আর্গুমেন্ট হচ্ছে বাংলাদেশ একটা অ্যানার্কিতে আছে বাংলাদেশে কোনো গভর্নমেন্ট বা কোনো সিস্টেম কাজ করছে না এটা হচ্ছে কম আর বেশি এটাই হচ্ছে তাদের মূল আর্গুমেন্ট আমরা এই আলাপটা করছিলাম বাংলাদেশে বসে বসে বিশেষ করে জানাব মোদী যখন ট্রাম্পের সাথে দেখা করতে যাচ্ছেন হি ডকুমেন্টস ট্রাম্পকে যদি বলেন বাংলাদেশে কি চলছে কোনো গভর্নমেন্ট নেই ওখানে চলছে আমরা কত ভাষায় বলছি না মবের মুল্লুক চলছে এটা প্রমাণ করার মতো যথেষ্ট ডেটা তার হাতে আসলে এখন আছে এবং জেনুইন ডেটা এই গত দুই তিন দিনে যা হলো এবং ওটা দেখিয়েই আওয়ামী তো বটেই তার ন্যারেটিভ যেটা মাই ন্যারেটিভস এবং হিন্দু টু বি স্পেসিফিক এবং ট্রাম্প নির্বাচনের আগেই টাকা খেয়ে হোক আর যেভাবেই হোক অথবা তার হিন্দু ভোটারদেরকে অ্যাপিজ করার জন্য হোক না কেন সে বাংলাদেশের বিরুদ্ধে বেশ কঠোর স্ট্যাটাস দিয়েছিল তার এক্স অ্যাকাউন্টে এবং ট্রাম্প একজন ইসলাম এটা আমরা বলতে পারি নিশ্চিন্তেই বলতে পারি ফলে এই জিনিসটা ট্রাম্পের কাছে প্রেজেন্টেড হবে বোঝা যায় এবং তাদের হাতে যা যা দরকার সেগুলো করে ফেলেছে নট অনলি দ্যাট এরপর তাদের সো কল এনলেস্টরা ইউনিভার্সিটি প্রফেসর এবং সেই পুরনো কিছু মুখ অন্তত বিনাকরঞ্জন চক্রবর্তীকে দেখলাম খুবই ভোকাল লেবার ভিনা সিক্রিকেও দেখলাম আরও দুজন আছে এদেরকে আমরা খুব বেশি এবার অন্তত দেখিনি পঙ্কজ শরণার হস্তবর্ধন শৃংলা ভিনা সিক্রি কয়েক জায়গায় গেছেন এবং তাদের মূল আর্গুমেন্ট যেটা সেই পুরনো এই ভাঙচুরও লোকজন করছে করছে শিবির এবং আদার ইসলামিস্টস আমরা খেয়াল করবো অন্য ফোর্সগুলোকে খুব বেশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন বিএনপি তাদের কথা খুব বেশি বলছে না অনেক বেশি বলা হচ্ছে জামায়াত এবং শিবিরের কথা আমি জানি না সাম্প্রতিক সময়ে জামায়াতের আমিজ এই ভাঙচুরের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন উইচ আই ডিড অ্যাপ্রিসিয়েট আমি গতকাল একটা ভিডিওতেই বলেছি আমি অ্যাপ্রিসিয়েট করব তারপর আমার মনে হয় এই হোয়াইড স্প্রেড প্রোপাগ্যান্ডা জামায়াতকে তার এই জায়গা থেকে আরও সতর্ক করে তুলেছে আরও সতর্ক করে তুলেছে আমি বলছি না তারা ডিটারমাইন্ড হয়ে এটা করতেন কিন্তু এই যে জিও অবস্থা সেটা তাদেরকে সতর্ক করছে কিন্তু আমি তার সদিচ্ছায় নিশ্চিতভাবে আস্থা রাখতে চাই কিন্তু এই জিনিসটা ভারতে আছে কিন্তু কেন জামায়াত শিবির জামায়াত শিবিরের সাথে ইসলাম আছে এবং বাংলাদেশে পাওয়ার মূলত ইসলামিস্টদের হাতে এবং তার যাবতীয় সক্ষমতা তার এই ভাঙচুর এনার্কি তৈরির ক্ষমতা ওদের হাতে সুতরাং ইসলামিক্সদের হাতে পাওয়ার গেছে এটার জন্যই জামাত এবং শিবিরকে ন্যারেটিভ হিসাবে সামনে আনার করার চেষ্টা হচ্ছে নট অনলি তারা আরও অনেকের ক্ষেত্রে এটা হচ্ছে তাদের মোটা দাগে জায়গা খুবই ইন্টারেস্টিং ফাইন্ডিং হচ্ছে মোট চ্যানেলে আমি তিনটা শুনলাম ছোট করে কিন্তু একটাতে একটু বড় করে সেটা হচ্ছে শেষ হচ্ছে কিনা এই শব্দটা আমাদের সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি হরদম এই কথাটা ব্যবহার করেন মুজিবাদ আমি শেখ হাসিনার সাথে মুজিববাদের কোনো সম্পর্ক আছে আমি একেবারেই মনে করি না মুজিবের সময় যে সকল মুজিববাদ ছিল শেখ হাসিনার চোদ্দোর পর থেকে আর বিশেষ করে আঠারোর পর থেকে মুজিব কিছু না অনেকে বলেন যে এগুলো দিয়ে শেখ হাসিনা তার ফ্যাসম করেছে ওখানে জাস্ট স্টেইট মেশিনারি ইউজ করে অর্গানাইজ ক্রিমিনাল ক্রাইম করে ক্রাইমের মাধ্যমে ক্ষমতা ধরে রেখেছে একটা একদম টিপিক্যাল টিপিক্যাল এক্সাম্পল অফ এ মাফিয়া স্টেইট আঠারোর পর থেকে ছিল তারপরও তারা বলছেন কিন্তু এই একই কথা আমি শেখার গুপ্ত দ্য প্রিন্টার তার কমেন্ট্রিতে দেখলাম উনি মুজিব ইজমের মানে এই বত্রিশ নম্বর ভেঙে পড়া নিয়ে সেই আলাপটা সামনে আনছেন ফলে এটা কেউ বলতেই পারেন যেখানে এজম যখন থাকে তার একটা তীর্থস্থান থাকলে ভালো হয় বত্রিশ নম্বর সেটাই ছিল এবং এটা ডেমোলিশনের মাধ্যমে সেটার এক ধরনের আপাতও শেষ হচ্ছে বলে ভারতে বিটিআই বলছে মানে বিশ্বের অন্য দুজনের কথা বলছেন ইন্ডিয়া টুডেতে সম্ভবত কোনো একটা রিপোর্টের মাঝখানে এটা বলছিল কিন্তু শেখর গুপ্তর এই কথা বলাটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে লাভ টু মেক অ্যানাদার ভিডিও অন দ্যাট সেটা হচ্ছে বাংলাদেশের একজন ভদ্রলোক একটা চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন এবং তিনি যা বলেছেন এবং সেই চ্যানেল যা বলেছে উইচ ইজ ভ্যারি কিউরিয়াস আমরা এটা দেখব এবং বাংলাদেশের থেকে ভারতকে কিভাবে ন্যারেটিভ তৈরিতে সাহায্য করা হচ্ছে সেটা নিয়ে আলাদাভাবে কথা বলতে চাই এবার আসে ভারত সরকারের যে স্টেটমেন্ট ভারত প্রথম বত্রিশ নম্বর ভাঙা নিয়ে স্টেটমেন্ট দিয়েছিল সেখানে তারা সেখানে এভাবে বলছেন রণনীতি জয়াল বলছেন দখলদারিত্ব নিপীড়নের বিরুদ্ধে বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন ভেঙে ফেলা হয়েছে বিষয়টি খুবই দুঃখজনক বিবৃতিতে আরও বলা হয় যারা বাঙালি পরিচয় নিয়ে গর্ব করেন এবং এই পরিচয় লালন করার পাশাপাশি স্বাধীনতা সংগ্রামকে মূল্য দেন তারা সকলেই বাংলাদেশের জাতীয় চেতনার ক্ষেত্রে এই বাসভবনের গুরুত্ব সম্পর্কে অবগত আমরা এই ভাঙচুরের তীব্র নিন্দা নিন্দা জানাই আমরা জানি এরপর ইভেন এই শেখ হাসিনা ভাষণ দেবে এই ঘটনার পরই বাংলাদেশ থেকে বাংলাদেশ সরকার ভারতের বুথকে ডেকে পাঠিয়েছিল এবং সেটার কঠোর প্রতিবাদ করেছে এরপর ভারত পাল্টা ব্যবস্থা হিসেবে আমাদের দুধকে ডেকে নেয় এবং সেখানেও ব্রিফিং করে সেই ব্রিফিংয়ের ক্ষেত্রে যা বলেছে সেটাও জরুরি পড়ি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে যে মন্তব্যগুলোর কথা বলা হচ্ছে সেগুলো তার ব্যক্তিগত অবস্থান থেকে দেওয়া তাতে ভারতের কোনো ভূমিকা নেই মিথ্যে কথা ভারতের ভূমিকা কীভাবে আছে আমরা আসবো সেই বক্তব্যের সঙ্গে ভারত সরকারের অবস্থানকে এক করে ফেললে তার দ্বিপক্ষীয় সম্পর্ক সম্পর্কে কোনো ইতিবাচক মাত্রা যোগ করতে সহায়ক হবে না এটা ডেকার পর বলছেন তারপর যে কথাটা বলা হচ্ছে শেখ হাসিনা ক্রমাগত বাংলাদেশ যেটা বলেছিল যে এটা শত্রুতামূলক কাজ হবে এবং সম্পর্ক স্থাপনের জন্য সহায়ক হবে না সেটা বাংলাদেশ বলেছিল তারপরে এই কথা বলা হয় যা সাল আরো বলেন বাংলাদেশে ভারপ্রাপ্ত হয় কমিশনকে এই বার্তা দেওয়া হয়েছে যে ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক গঠনমূলক উভয়ের জন্য লাভজনক সম্পর্ক চায় যা সম্প্রতি উচ্চ পর্যায়ের বৈঠকগুলোতে বেশ কয়েকবার পুনরাবৃত্তি হয়েছে তবে এটা দুঃখজনক যে বাংলাদেশ কর্তৃপক্ষের নিয়মিত বিবৃতিগুলোতে বা ভারতকে নেতিবাচকভাবে চিত্রায়িত করা হচ্ছে ভারতের অভ্যন্তরীণ শাসন সংক্রান্ত বিষয়গুলোর জন্য তারা আমাদের দায়ী করছে বাস্তবিক অর্থে বাংলাদেশের সব বিবৃতি বিরাজমান নেতিবাচক পরিস্থিতির জন্য দায়ী জাসওয়াল আরও বলেন কি পুরোটা পড়ি ইম্পর্ট্যান্ট ভারত সরকার যখন পারস্পরিক স্বার্থে সহায়ক সম্পর্কের জন্য চেষ্টা চালিয়ে যাবে তখন আমাদের প্রত্যাশা থাকবে যে বাংলাদেশও পরিবেশের অবনতি না হয় সে ব্যাপারে সচেষ্ট থেকে সম্পর্কের স্বার্থে সহায়ক ভূমিকা রাখবে ট্রাম্পের সাথে মোদির বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠতে পারে এরকম কথা বলেছেন ইত্যাদি ইত্যাদি এখন ভারতের সাথে সম্পর্ক আসলে কোন দিকে যাচ্ছে ওনারা বলছেন যে এটা ব্যক্তিগতভাবে দেয়া ভারত সরকারের বিষয় না শেখ হাসিনার বক্তব্য বা বক্তব্য ভারত সরকারের পরিকল্পনাতেই হয়েছে মানে তার ইনডিফরেন্ট থাকা না করে কাজটা করছে কিন্তু ইনডিফরেন্টও যদি তর্কের খাতিরে ধরে নেই সে মাথা ঘামাচ্ছে না দিচ্ছে দিচ্ছে আমি বলছিও না তার ইচ্ছা তা সে দিচ্ছে সেটাও যদি হয়ে থাকে ভারত আসলে বাংলাদেশের এই অনুরোধ বলি চাপ বলি তাকে নিতে হবে একটা বৃহৎস ক্রিমিনাল মানে শেখ হাসিনা একটা ভয়ঙ্কর ক্রিমিনাল এই ব্যাপারে মানে আমরা ফান করে বলতে পারি যে কতবার ফাঁসি হলে তার পাপের প্রায়শ্চিত্ত হবে সেটা নিয়ে ডিবেট হতে পারে সেটা একশো না দুশো না পাঁচশো কিন্তু এর বাইরে শেখ হাসিনা কি কি করেছেন ক্ষমতায় থাকার সময় সারা পৃথিবী জানে কি পরিমাণ মানবতা বিরোধী অপরাধ করেছেন সো তাকে তারা রেখেই ভয়ঙ্কর পাপ করেছে তাকে আমাদের হাতে তুলে না দিয়ে ভয়ঙ্কর পাপ চালিয়ে যাচ্ছে সেখানে বসে সে এটা বলবে এটা ভারত চাইলেই বন্ধ করতে বন্ধ পারবে না ওকে বলবে যে আপনাকে এটা বন্ধ করতে হবে এটা করা যাবে না আর যদি সেটা না করেন তার ডিভাইস সরিয়ে ফেলা যাবে কোনো ব্যাপার না তার ইন্টারনেট কানেকশন তার স্মার্টফোন সরিয়ে যে কোনো কিছু করা সম্ভব কিন্তু ভারত এটা করবে না তা ওনার ইচ্ছে এই কথা ভারত আগেও বলেছে এবং এবার আরো অনেকগুলো কথা যোগ করেছে যে বাংলাদেশের বিবৃতি সম্পর্কটাকে নেতিবাচক দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশ কিছু স্পষ্ট এবং করা বিবৃতি দিয়েছে এবং দেবার কথাই দেবার তো কথাই শেখ হাসিনা যা করছেন তা সেটা বন্ধ করতে হবে কিন্তু যে বলছিলাম আমি তর্কের খাতিরে বলছিলাম ইন ডিফারেন্ট কিন্তু না এটা ভারতের পরিকল্পনা কারণ শেখ হাসিনা এবং ভারত মিলে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে তারা এটা বলবেন বলে বত্রিশ নম্বর কিন্তু এটা অনেক বেশি ছড়িয়ে পড়লো এটা তার অনেক বেশি ছড়িয়ে পড়ার বিরুদ্ধে আমরা অনেক কথা বলেছি এটা তার পারপাস সার্ভ করছে এবং তিনি শেখ হাসিনার কথা বলছি তিনি বিক্ষোভের ডাক দেন তিনি হরতাল করেন উনি মিছিল করতে বলেন তো এগুলো যখন করতে যাবে তারা চায় যে এখানে কোনো একটা হাঙ্গামা ঘটুক হামলার ঘটনা ঘটুক নিদের পক্ষে গ্রেফতার হোক আমি বলেছি এটা একটা খুবই ট্রিকি জায়গা আওয়ামী লীগের লোকজন যদি লিফলেট বিতরণ করতে যায় তাহলে তাকে বাধা দেওয়ার লিগাল ভিত্তি আসলে আমাদের নেই এটা একটা লিগাল ভিত্তি তৈরি করতে হবে আমি বহুবার বলেছি কিন্তু যখন এই লিগাল ভিত্তি থাকে না তখন এটাও কিন্তু আওয়ামী লীগের জনগণের পলিটিক্যাল রাইটস নষ্ট হচ্ছে বলে জেনুইনলি গ্লোবাললি প্রচার করা যাবে সো ভারত এবং শেখ হাসিনা মিলে এই কথাগুলো বলা বাংলাদেশে কর্মসূচি দেয়া কিছু লোককে রাস্তায় নামানো পারলে তাদেরকে মার খাওয়ানো বা গ্রেফতার করানো এগুলো তারা চাইছে সো দ্যাট মানে অনেক ক্ষতি হয়ে যাবে না কিন্তু এগুলো সরকারের চাপ দেওয়ার জন্য টুল হিসাবে ইউজড হতে পারে তাদের মিডিয়া তো আছেই এগুলো বলবে অ্যাম্প্লিফাই করবে গ্লোবালি তারা এগুলো সেল করবে আওয়ামী লীগ এবং ভারত উভয়ই সো ভারতের এই জায়গাটা আমরা বুঝতে পারি এখন পরিস্থিতি হচ্ছে সম্পর্ক আবার কিছুটা খারাপের দিকে যাবে কিন্তু ওই যে সে পুরনো কথা অনেকবার বলেছি অর্থনীতি ইজ মেজর রিজন একই সাথে সিকিউরিটি এবং স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউতে পাকিস্তান চায়নার সাথে বাংলাদেশ অনেক বেশি কানেক্টেড হয়ে পড়বে এসব হতে পারে তবে আমি তাদের মিডিয়ার সাম্প্রতিক কিছু কথাবার্তায় খেয়াল করছি যে তারা সম্ভবত ডক্টর ইউনুসের সাথে হোল হার্টেডে খুব বেশি ডিলে আসলে আর যাবে না এবং সম্পর্ককে এই নিচু জায়গাতে অনেকটা সময় রেখে দেবে মানে সরকার চাপ ফিল করবে ব্যবসায়ীদের দিক থেকে বা অনেক প্রশ্ন আছে কিন্তু তারা চাইবে যে একটা নির্বাচিত সরকার এটা আগেও বলেছে এবং তাদের প্রধান একটা প্রোটোকল ভেঙে ধরনের একটা কথা বলেছেন আমি গত দুই তিন দিন ধরে ভারতীয় মিডিয়া দেখতে গিয়ে দেখলাম তাদের মোটা দাগে যারা সোকাল স্পেশালিস্ট তারা এসে একটা ইলেকশনের কথা বলছেন একটা ইলেকটেড গভর্নমেন্ট একটা আর্লি ইলেকশন সেটার কথা বলছেন ফলে তারা সম্ভবত চাইবেন যে এটা ঘটুক এবং নির্বাচিত সরকারের সাথেই তারা আলোচনা বসা ডিল তাদের সাথে ভবিষ্যৎ সম্পর্কে ডিল বা ধরন কী হবে সেটা নির্ধারণ করবে সো শত্রুতা খুব কমবে না শত্রুতা আরও বাড়বে কারণ শেখ হাসিনা তার মুখ বন্ধ করবেন না শেখ হাসিনা আরও ক্রমাগত নানান কিছু করে যাবেন যাতে নানারকম খেয়স দেশের মধ্যে হয় এবং বাংলাদেশ সরকার সেটা রেসপন্ড না করে পারবেন এই সরকার যে আছে এই সরকার জেনুইনলি তার একটা জায়গায় সে জনসমর্থন খুব ভালোভাবে পেয়েছে সেটা হলো ভারতের সাথে মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে দাঁড়ানো সরকারি জায়গা থেকে ফিরে আসতে পারবে না তারা মন থেকে চায়ও না তারা চায় যে ভারতের সাথে এই ডিল করবে এটা আমি ফিল করি আমাদের প্রধান উপদেষ্টার ব্যাপারে তো আমার ন্যূনতম কোনো কনফিউশন নেই উনি এই আত্মমর্যাদা নিশ্চিত করতে চান আবার জনগণের চাপও আছে চাপের বাইরে গিয়ে তাদের পক্ষে কিছু করা সম্ভব না সো শেখ হাসিনা এগুলো করবেন বাংলাদেশ প্রস্তু ধরনের আচরণ করবে বিবৃতি দেবে চাপ দেবে ভারতও এটাকে ভালোভাবে নেবে না আমাদের সামনে সম্পর্কটা খুব বেশি বা খুব ভালো উন্নতি হবে বলে আমি মনে করি না কিছু অর্থনৈতিক সম্পর্ক বাড়তে পারে এবং সেটা তার স্বার্থেই তার ব্যবসায়িক স্বার্থেই হয়তো হবে